শুরুতে হচ্ছে টি শার্ট দেখাবো আজকে, কিছু ভাইরাল টি শার্ট।
টি শার্টের কালেকশন না,
হ্যাঁ, এই যে সেভেন্টি সেভেন আছে। কোয়ালিটি নিয়ে কাজ করি তো ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো আপনাদের চয়েস হবে। হ্যাঁ, আমরা উইন্টারের প্রিপারেশনটা খুবই আগে নিয়ে নিচ্ছি, যার কারণে কাস্টমার জিতে দিচ্ছি, ঠিক আছে?
মাত্র ছয়শো পঞ্চাশ,
তো আমাদের যে ফ্যাব্রিকগুলো দেখেন, এগুলো কিন্তু চায়না ফ্যাব্রিক শার্ট। হ্যাঁ হ্যাঁ,
চায়না ফ্যাব্রিক্স, ব্ল্যাকের ভিতরে ব্যাক সাইড পিন করা থাকবে।
ব্যাক সাইড পিন করা থাকবে, কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম।
আচ্ছা, মাত্র থাকতেছে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। যে কাপ যেটা, এটা হচ্ছে কিন্তু স্টাইলিশের মধ্যে, ব্যাক সাইড।
একেবারে স্টাইলিশের ভিতরে যারা চাচ্ছেন, বেসিক্যালি এই টি শার্টটা কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ, জিরো ফাইভ, সামনে সিম্পল জিরো ফাইভ।
হ্যাঁ, জিরো ফাইভ এর এমব্রয়ডারি করা থাকবে মোবাইলের ভিতরে।
এই যে মোবাইলের কোয়ালিটিগুলো দেখাই দেন।
হ্যাঁ, কোয়ালিটি তো খুবই চমৎকার।
হ্যাঁ, আমাদের ফ্যাব্রিকগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম। আমাদের ফ্যাব্রিকগুলো দেখবেন, যাচাই করবেন, তারপরে আমাদের প্রোডাক্টগুলো নেবেন। হ্যাঁ, এখন দেখাবো কিছু জগার্স কালেকশন। হ্যাঁ, আর অনেক চমৎকার।
জগার্স কালেকশন, এই কালারটা কিন্তু অনেক চমৎকার। ঢাকা নিউ মার্কেটের প্রোডাক্ট পাচ্ছেন একেবারে ঘরে বসে। হ্যাঁ,
এটা হচ্ছে পপকর্ন কাপড়, বারোশো টাকার শার্ট পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়, দুইটা এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছি পাপা ধুম নামে বিশাল বড় শপটিতে। আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
আজকের ভিডিওতে মূলত আমরা কি কি কালেকশন দেখব,
আজকে আমরা দেখাবো হচ্ছে T shirt, shirt, joggers and formal pant.
এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিই।
এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় উঠা ছয় নম্বর গল্লি, তিন দুইশো বাইশ দুইশো তেইশ নাম্বার সব বললে যে কেউ দেখাই দিবে। আর আমাদের দোকানের নাম হচ্ছে পাপা ধুম। শুরুতে হচ্ছে টি শার্ট দেখাবো আজকে, কিছু ভাইরাল টি শার্ট।
টি শার্টের কালেকশন না?
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার এই যে সেভেন্টি সেভেন আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন না?
আমাদের ফ্যাব্রিকগুলো হচ্ছে আমরা টোটালি একটু ফ্যাব্রিক নিয়ে কাজ করি, যার কারণে আমাদের প্রোডাক্টগুলো একটু ডিফারেন্ট হয়।
আচ্ছা
হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। হ্যাঁ, একটা নিলে চারশো টাকা, তিনটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা। আজকে হচ্ছে বিশাল অফার থাকবে। হ্যাঁ, কাপড় কিন্তু প্রিমিয়াম,
কি ফ্যাব্রিকের ভিতরে এগুলা?
ঠিক আছে। এগুলো হচ্ছে ফ্যাব্রিকটা হচ্ছে ফুল স্টিচ, এটা হচ্ছে প্রিমিয়াম ফ্যাব্রিক এটা।
ফ্যাব্রিকটা কি হচ্ছে এগুলো? স্টিচ, কটন ফ্যাব্রিক হবে না?
হ্যাঁ, স্টিচ কটন ফ্যাব্রিক। হ্যাঁ, কটন ফ্যাব্রিক এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে না?
এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন অনেকগুলো। হ্যাঁ,
আচ্ছা, এইটটি নাইন।
এইটটি নাইন, সামনে কিন্তু খুব সিম্পল একটা ডিজাইন।
কত করে রাখতেছেন জানো?
আমাদের এক পিস নিলে চারশো টাকা, তিন পিস নিলে এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, হুম হুম, আচ্ছা
ইয়েস, কিন্তু খুব সুন্দর একটা ফ্যাব্রিক। তো এগুলো হচ্ছে মানে অ্যাভেলেবেল পাবে না, ওই আপনার আমাদের শপে আসলে এগুলো দেখে নিবে কাস্টমার যারা আসবে,
আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার ভেতর রয়েছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেজ করবেন।
দেখে শুনে নিবেন। হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন, ঠিক আছে, আমাদেরকে আপনার ওই কুরিয়ার চার্জটা পাঠিয়ে দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এটা কিন্তু খুব সুন্দর একটা Design, cotton fabric, ঠিক আছে, কম্বাইন।
হ্যাঁ, এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে? cotton fabrics না? আচ্ছা আচ্ছা, পকেট থাকবে একটা।
এটা কালার আছে, কয়েকটা কালার আছে, ইউজ কালার।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এটা রাখবো হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, আজকে অফার প্রাইস দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অফার প্রাইস
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র থাকতেছে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু একেবারে আপডেট, সবচেয়ে ট্রেন্ডি কালেকশন।
এই যে নাইকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, একদম ভাইরাল টি শার্ট,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে রাখবেন এগুলা?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা
দুইশো পঞ্চাশ। ফ্যাব্রিকগুলোও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ ফ্যাব্রিকগুলো স্টিচ ফ্যাব্রিক, এগুলো পরতে পারবে লং টাইম।
আচ্ছা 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 হুম হুম
ওই যে অনেকে বলে যে ভাই আপনাদের থেকে টি শার্ট নিলাম, টি শার্টে তো বসকা উঠতেছে এই সেই, আমাদের ফ্যাব্রিকে কোনো কম মানে এরকম কোনো কমপ্লেন দিতে পারবে না কাস্টমার আশা করি।
হুম হুম আচ্ছা, এগুলোর কয়টা করে সাইজ হবে?
প্রিমিয়াম ফ্যাব্রিক, এগুলো হচ্ছে এম এল এক্সেল তিনটা করে সাইজ, দুশো পঞ্চাশ, টু ফিফটিতে দিয়ে দিচ্ছি কাস্টমারদের।
এগুলো এগুলো দুইশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
আজকে অফার প্রাইস চলতেছে। এই যে পোমার খুব সুন্দর একটা ডিজাইন, যে কাপ যেটা, এটা হচ্ছে কিন্তু স্টাইলিশের মধ্যে প্রিমিয়াম ফ্যাব্রিক স্টিচ।
একেবারে ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে স্টাইলিশের ভিতরে যারা চাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার। হ্যাঁ
হ্যাঁ এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার সেই ওই যে বলে দিলাম না, একটা নিলে চারশো টাকা, ঠিক আছে, তিনটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা কম্বো অফারটা নিয়ে ট্রাই করবেন, যেহেতু কম্বো অফার পাচ্ছেন।
এই যে পোমা খুবই ভাইরাল একটা টি শার্ট, এগুলো কিন্তু লোকাল ফ্যাব্রিক দিয়ে ভরে গেছে।
আচ্ছা
হ্যাঁ এটা আমাদের দেখে নেবেন, হাইডেন্সি প্রিন্ট দেখে নেবেন, হাইডেন্সি না হইলে নিবেন না।
হুম আচ্ছা ওকে।
একটা চারশো টাকা, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা, আজকে ডিসকাউন্ট অফার চলতেছে।
আচ্ছা, আজকে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে, দেখেন আজকে কিন্তু প্রচুর কালেকশন। এই যে দেখেন চমৎকার। হ্যাঁ
হ্যাঁ সামনে যে সিম্পল একটা এম লেখা আছে, একটা চারশো টাকা, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা, একটা চারশো তিন পিস এক হাজার পঞ্চাশ, একটা চারশো তিন পিস এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত রাখবেন? আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইড হ্যাঁ জিরো ফাইভ, সামনে সিম্পল জিরো ফাইভ দেওয়া আছে।
বেসিক্যালি এই টি শার্টটা কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, জিরো ফাইভ এর এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র থাকতেছে এক হাজার
পঞ্চাশ টাকায় তিন পিস।
এক হাজার পঞ্চাশ টাকায় তিন পিস।
জি এটা হচ্ছে কম্বো প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। হুম হুম
এক পিস যারা নেবেন তারা চারশো টাকা দিয়ে নিতে হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, মাত্র কত থাকতেছে?
এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
এই যে ভাইয়া বয়েজ,
হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে খুব জনপ্রিয় একটা টি শার্ট,
আচ্ছা, এটা কিন্তু বর্তমানে ট্রেন্ডি একটা কালেকশন। হ্যাঁ দেখেন, এগুলোর সাইজ কটা হবে?
খুব সুন্দর, এম এল এক্সেল তিনটা করে, প্রত্যেকটা তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল।
এম এল এক্সেল। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে,
একটা চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা। এই যে সেভেন্টি সেভেন আমি যেটা পরে আছি, হ্যাঁ এটার তিনটা কালার, এটা এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
এই দেখেন আরো নতুন ডিজাইনের ভিতরে কিন্তু আসছে। আচ্ছা, এগুলো একটু প্রিমিয়ামের ভিতরে না?
হ্যাঁ আর যাদের পাইকারি লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা কিন্তু হোলসেলও করে থাকি। হ্যাঁ আমার কাছে ইউজ কালেকশন, হ্যাঁ আমাদের হোলসেলটাও থাকবে।
আচ্ছা, হোলসেলের ব্যবস্থাটাও থাকবে। আচ্ছা
এই যে এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ, আজকে জাস্ট অফার প্রাইস, কারণ আমার কিন্তু ইউজ প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন ভাই, ইউজ প্রোডাক্ট, আজকে এর জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হুম দেখেন একেবারে ইউনিক ইউনিক ডিজাইনের ভিতরে কিন্তু পাবেন।
এই যে ফর্টি ফোর, হ্যাঁ সামনে জর্ডান লেখা, পিছে ফর্টি ফোর, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
ফর্টি ফোর। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ব্ল্যাকের ভিতরে যারা পছন্দ করেন, হ্যাঁ সব কালারের ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
কালার আছে, হ্যাঁ এই যে সিম্পলের মধ্যে। হ্যাঁ আমরা কিন্তু ইয়াং জেনারেশন ছেলেরা কিন্তু আমরা রাইট খুব পছন্দ করি, এর জন্য এই যে একটু লোগো দেওয়া আছে ছোট করে।
হুম হুম হুম, বিশেষ করে ফ্যাশনেবল ফ্যাশনেবল যারা পছন্দ করেন।
হ্যাঁ এই যে সিক্স, খুব সুন্দর একটা ডিজাইন, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
একেবারে ডিসকাউন্টে পেয়ে যাবেন।
চায়না ফ্যাব্রিক, এটা কিন্তু ফ্যাব্রিকটা কিন্তু খুবই সুন্দর, আপনি একটু সামনে থেকে দেখিয়ে দিলে কাস্টমার বুঝতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এক পিস চারশো,
তিন পিস এক হাজার পঞ্চাশ।
তিন পিস এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটার অনেক কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগে, হ্যাঁ শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার পাবেন, ডিজাইন পাবেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আমরা কাস্টমারদেরকে একটা কথা বলি, আমরা হচ্ছে ভাই কোয়ালিটি নিয়ে কাজ করি তো ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো আপনাদের চয়েস হবে। হ্যাঁ,
আচ্ছা চমৎকার, মানে টি শার্টের কিন্তু আজকে প্রচুর কালেকশন, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
এই যে আরেকটা অফার প্রাইস দিয়ে দিই কাস্টমারদের জন্য। হ্যাঁ, এই যে দেখেন,
হুম, এগুলোর কেমন অফার থাকবে আবার?
এই যে এগুলো এক কালার যেগুলো আছে এগুলো আজকে পাঁচ পিস এক হাজার টাকায় দিয়ে দিব, পাঁচটা এক হাজার টাকায় দিয়ে দেবো।
পাঁচটা দিয়ে দেবেন এক হাজার টাকা, মানে
আগের ভিডিওতে একটাই তিনশো পঞ্চাশ করেছিল, ঠিক আছে?
আচ্ছা মানে দুইশো দুইশো টাকা পার পিস।
পাঁচ পিস এক হাজার, জি দুইশো টাকা পার পিস, এক পিস নিলেও দুইশো দিয়ে দিয়ে দিব আজকে।
আচ্ছা, কম্বো অফারটাই কি নিতে হবে?
জি,
আচ্ছা আচ্ছা
পাঁচ পিস এক হাজার টাকা, পাঁচ পিস এক হাজার, ইউজ কালার,
আচ্ছা, এই যে দেখেন মাত্র কত থাকতেছে এগুলো? এগুলো
পাঁচ পিস এক হাজার টাকায় মাত্র।
পাঁচটা এক হাজার।
কাপড় কিন্তু প্রিমিয়াম, হ্যাঁ কাপড়ে কিন্তু কোনো কমপ্লেন দিতে পারবে না কাস্টমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কটন ফ্যাব্রিকের ভিতর গেঞ্জি কাপড়।
জাস্ট অফার প্রাইস, আমি বলে দিচ্ছি অফার প্রাইস এটা
আচ্ছা, মাত্র দুইশো টাকা পার পিস।
মাত্র দুশো টাকা পার পিস।
আচ্ছা, পাঁচটা নিলে এক হাজার নাকি?
আজকে পাঁচটা এক হাজার টাকা, আজকে যেভাবে নিবে কাস্টমার ওইভাবেই কাস্টমারে দিব।
আচ্ছা, পাঁচটা নিলে এক হাজার। আর সাইজ কিন্তু পাবেন মিডিয়াম এল এক্সেল।
এই এক কালার গুলো সাইজও তিনটা, এম এল এক্সেল। এগুলো হচ্ছে একদমই আপডেট চলে আসছে, আমি আজকেই নিয়ে আসছি, আজকেই নিয়ে আসছি।
আজকে নিয়ে আসছি।
হ্যাঁ, কালার গুলো খুব সুন্দর পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে আমরা মোবাইল দিয়ে শুরু করব।
দেখেন। আচ্ছা আচ্ছা, মোবাইলের ভিতরে না, কোয়ালিটি তো খুবই চমৎকার।
এই যে মোবাইলের কোয়ালিটি গুলো দেখাই দেন। হ্যাঁ, আমাদের ফ্যাব্রিক গুলো হচ্ছে খুবই প্রিমিয়াম এবং ডিজাইন গুলো হচ্ছে আপনারা নিজেরা করি তো, যার কারণে অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এইগুলোর প্রাইস থাকবে, আমাদের আগের ভিডিওতে দেওয়া ছিল বারোশো করে ফর্মাল প্যান্ট, আর এখন মোবাইলেই আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইজে আটশো টাকায়, আটশো টাকায়, মাত্র আটশো টাকায়, একদম প্রিমিয়াম।
হ্যাঁ আটশো টাকা। আচ্ছা, মাত্র আটশো টাকা, এরকম
হ্যাঁ, এটা সাইজ থাকবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, আঠাইশ থেকে ছত্রিশ, প্রাইসটা থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায়।
আঠাশ থেকে ছত্রিশ। আচ্ছা, মাত্র আটশো টাকা। আটশো টাকায় দিয়ে যে কোনো পিস নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পিস নিয়ে নিবে আটশো টাকায়।
আচ্ছা
হ্যাঁ, এগুলো অর্ডার করতে হলে আমাদেরকে ওই যে ডেলিভারি চার্জটা পাঠাই দিলে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা পাঠাই দিলেই আমরা এগুলো যার যার বাসায় পৌঁছে দিব, আর তারা হচ্ছে আপনার হোম ডেলিভারি নিয়ে নিবে।
আচ্ছা
হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট তো দেখে নেওয়ার সুযোগ থাকে না? আচ্ছা, এই যে ফর্মাল হোলসেলে করে।
আমরা কিন্তু এগুলো হোলসেলও করে থাকি, ঠিক আছে, হোলসেলও করে থাকি। এই যে আজকে আপনি একটু হাত দিয়ে দেখাই দেন, ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই প্রিমিয়াম।
আচ্ছা চমৎকার, এটা কাপড়টা কিন্তু একটু মোটা আছে।
কাপড়, হ্যাঁ হ্যাঁ, কাপড়টা খুবই ভালো হবে, রং কষ বসকা এগুলো ওঠার মতো কোনো চান্স নাই।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি আজকে ছয়শো টাকা, ফর্মাল প্যান্ট ছয়শো টাকা,
আচ্ছা আচ্ছা, ফর্মাল প্যান্ট মাত্র ছয়শো টাকা, একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার।
মাত্র ছয়শো টাকায় ফর্মাল প্যান্ট দিয়ে দিচ্ছি, কেউ দিতে পারবে না এই মানে এই ফ্যাব্রিকগুলো কেউ দিতে পারবে না।
আচ্ছা
হ্যাঁ, কাস্টমার হয়তো বলতে পারে যে ভাই আমরা কমে পাচ্ছি, বেশিতে পাচ্ছি, আপনি এইভাবে কেন দিচ্ছেন?
ওকে ওকে হুম
তখন আমরা মানে একটা কথাই বলে দিব, আমাদের ফ্যাব্রিকগুলো দেখবেন, যাচাই করবেন, তারপরে আমাদের প্রোডাক্টগুলো নেবেন। হ্যাঁ, এগুলো আদার্স আপনার অন্য কোনো শপে থেকে নিলে একটা বারোশো দিয়ে নিতে হবে, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র থাকবে ছয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলোর কাপড় ভাই মারাত্মক।
এই যে বেগি,
হ্যাঁ
প্লাস হচ্ছে আমি এটা আপনাকে আরেকটা জিনিস দেখাই দিই, এটা যা মানে যে ব্যাগই ইচ্ছা মানে ব্যাগই ইচ্ছা করবে ব্যাগই ইউজ করতে পারবে, যে ফর্মাল চাবে ফর্মাল ইউজ করতে পারবে, একদম কাস্টমার নিজেরটা নিজেই করতে পারবে।
হুম হুম মানে কাস্টমাইজ করে পড়তে পারবে।
হ্যাঁ, তো এটার কালার হচ্ছে দুইটা থাকবে, বেগিটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আগের ভিডিওতে পনেরোশো টাকা দেওয়া ছিল, এখন থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ অনলি এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা।
আচ্ছা, অনলি এক হাজার টাকা যান, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা, দুইটা কালার থাকবে।
আচ্ছা, আরো পঞ্চাশ টাকা কিন্তু লেসে পেয়ে যাচ্ছেন।
তারপর এখন দেখা হ্যাঁ এখন দেখাবো কিছু জগার্স কালেকশন। হ্যাঁ,
জগার্স কালেকশন, পকেট কয়টা হবে এগুলোর?
এটা পকেট হবে দুইটা পকেটই, তিনটা পকেট আর কি, মানে পিছে একটা থাকে, সামনে দুইটা, তিনটা পকেট।
দুইটা, তিনটা। ওকে ওকে, এই দেখেন এই কালারটা কিন্তু অনেক চমৎকার,
হ্যাঁ, আর অনেক চমৎকার এই জগার্স গুলো হচ্ছে আপনার কম প্রাইসে দিয়ে দিচ্ছি, এখন ডিসকাউন্ট চলতেছে এই প্রাইস গুলো, এটাও থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকা,
ছয়শো টাকা। আচ্ছা, মাত্র ছয়শো টাকায় জগার্স পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা।
হ্যাঁ, তা আবার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
দেখেন খুবই সুন্দর, ছয়শো টাকা।
আচ্ছা, এই দেখেন সাইডে কিন্তু প্রিন্ট করা থাকবে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু খুব হিট একটা প্রোডাক্ট আমার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পারেন, এটাও কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ আচ্ছা, মাত্র কত?
দেখুন চমৎকার একটা ডিজাইন, ছয়শো টাকা। তো ভিউয়ার্স, এখন আমাদের শার্টের কালেকশন গুলো দেখাবো। আমরা কিন্তু শার্টও খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আমরা হচ্ছে কালেকশন করে থাকি। তো আমাদের যে ফ্যাব্রিক গুলো দেখেন, এগুলো কিন্তু চায়না ফ্যাব্রিক শার্ট। হ্যাঁ হ্যাঁ, ড্রপ শোল্ডার শার্ট, ঠিক আছে, প্রিমিয়াম।
চায়না ফ্যাব্রিক্স। আচ্ছা,
এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবে না, এগুলো আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। দেখেন এই যে ব্ল্যাকের ভিতরে, কিভেনের ভিতরে।
এই যে দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা দুইটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটারও দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, দুইটা কালার।
আচ্ছা
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা, এই যে দেখেন কিভেন কালারের ভিতরে। হ্যাঁ
হুম, এটা হচ্ছে চায়না পপকর্ন কাপড় বলে, এটা কিন্তু কাপড়ের ভিতরে কিন্তু প্রিন্ট করা।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যে বোসকা টোসকা, এগুলো যারা বলবে, এগুলো যদি উঠাইতে পারেন ভাই আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব, একবার রং কষ উঠলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো কাস্টমার।
আচ্ছা আচ্ছা, একেবারে রং কষে গ্যারান্টি থাকবে।
এই দেখেন সামনে প্রিন্টটা দেখেন, এটা কিন্তু কাপড়ের মধ্যেও প্রিন্ট করা, হ্যাঁ, অ্যামবুশ প্রিন্ট করা এটাকে বলে।
দেখেন অনেক চমৎকার। আচ্ছা, তার মানে একে একেবারে রং কষে কিন্তু গ্যারান্টি থাকতেছে।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় শার্ট পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে ছয়শো পঞ্চাশ, একদম প্রিমিয়াম কোয়ালিটির পপকর্ন কাপড়ের টি শার্ট।
আচ্ছা, অর্ডারের প্রসেসিংটা যদি একটু বলে দিন। আচ্ছা দেখেন অনেক ডিজাইনের ভিতরে কিন্তু পাবেন, হোয়াইটের ভিতরে।
এই যে একটা শার্ট আছে, সামনে হচ্ছে সিম্পল ডিজাইন এন্ড ব্যাক সাইডে হচ্ছে এই দেখেন খুব সুন্দর একটা বাইকার ডিজাইনের, ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এটাও, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে। আচ্ছা, মাত্র থাকবে ছয়শো ছয়শো পঞ্চাশ।
এই যে একটা খুবই সুন্দর প্রিমিয়াম, ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে, দুইটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা আজকে শার্ট।
আচ্ছা, যেইটা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার।
এই যে দেখেন, আমার ভাইয়েরা কিন্তু এগুলো খুবই পছন্দ করে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায়।
হুম হুম শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু একেবারে হোম ডেলিভারি পাবেন।
সামনে সিম্পল
ব্ল্যাকের ভিতরে ব্যাক সাইড পিন করা থাকবে।
ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে, কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম স্টিচ, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন,
রং কষ ভোসকা উঠলে আমাদের কাছে চলে আসবেন, আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্ট দেখাবেন, রং কষ উঠছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব আজকে।
আচ্ছা
ছয়শো পঞ্চাশ টাকায় একদম গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা শুধুমাত্র স্ক্রিন।
যাদের হোলসেল লাগবে তারা হোলসেল নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেলটাও দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, হোলসেলের ব্যবস্থাটা থাকবে।
ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় প্রোডাক্ট লাগবে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা ঘরে বসে। ছয়শো পঞ্চাশ টাকায় আজকে ড্রপ শোল্ডার শার্ট দিয়ে দিচ্ছি ভাই, ধামাকা অফার লাগাই দিচ্ছি একদম
আচ্ছা, ঢাকা ঢাকা নিউ মার্কেটের প্রোডাক্ট পাচ্ছেন একেবারে ঘরে বসে। হ্যাঁ,
ঘরে বসে, একদম ঘরে বসে ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি ভাই। এই শার্টটা কিন্তু খুব খুবই মানে চাহিদামূলক একটা শার্ট, হ্যাঁ একদম ট্রেন্ডি।
আচ্ছা, বর্তমানে ট্রেন্ডি। হ্যাঁ, আচ্ছা,
এই শার্টটার প্রাইস ছিল অনেক বেশি, আজকে কাস্টমারদেরকে জিতে দিচ্ছি আমি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ দিয়ে দিচ্ছি আজকে।
কত করে রাখবেন আজকে? ছয়শো পঞ্চাশ।
যা, এটা হচ্ছে পপকর্ন কাপড়, আর ওটা হচ্ছে আপনার আগে যেটা গেল ওটা হচ্ছে আপনার চায়না টিস্যু কাপড়।
এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
এই যে পপকর্ন কাপড়ের শার্ট ছয়শো পঞ্চাশ, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
যাদের হোলসেল লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হোলসেলও নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, হোলসেলের ব্যবস্থাটাও থাকবে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ পপকর্ন কাপড়ের ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন, হুম হুম, এগুলো কি ফ্যাব্রিক?
এই যে দেখেন ভাইয়া, ইন্ডিয়ান ট্রেন্ডিং একটা শার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না রিমিকট বলে, এটা রিমকট কাপড়, বাতাস ঢুকবে একদম, ওই যে ফাঁকা আছে দেখা যাচ্ছে, গরম লাগবেই না, গরমের কোনো চান্স নাই।
আচ্ছা, এটার ভিতরে তো ভাই মনে হয় তো বাতা বাতাস ঢুকবে। হ্যাঁ, মানে গরম লাগবেই না। আচ্ছা আচ্ছা
বারোশো টাকার শার্ট পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়,
আচ্ছা, দেখেন একেবারে কিন্তু প্রোডাক্ট হোম ডেলিভারি পাবেন।
বারোশো টাকার শার্ট ছয়শো পঞ্চাশ।
বারোশো টাকার শার্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, এই যেটা দেখেন ভাই, একদম লিকুইড একটা কাপড় যাকে বলে, বারোশো টাকার শার্ট, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকায় আজকে অফার দিয়ে দিচ্ছি, সবই ছয়শো পঞ্চাশ দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন একেবারে হোম ডেলিভারি, মানে যেইটা ভাল লাগে সেইটাই নিতে পারবেন।
জি, আমরা উইন্টারের প্রিপারেশনটা খুবই আগে নিয়ে নিচ্ছি, যার কারণে কাস্টমার জিতে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এই যে দেখেন একেবারে হাওয়ায় একটা শার্ট।
এই যেটা হচ্ছে নেট হাওয়াই শার্ট বলে যাকে, কাস্টমার ভাইদেরকে বলবো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইসব শার্টগুলো কিন্তু অন্যান্য শপে আরো বেশি বিক্রি হয়, আর এখানে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ধামাকা অফার, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ সাইজ।
অনেক কালেকশন তো সব আসলে কাস্টমারদেরকে দেখাইতে পারতেছি না, তারপরও দেখাইতে দেখাইতে অনেক কালেকশন দেখাই দিলাম। আপনারা আসবেন শপে এসে দেখে যাবেন, আপনাদের দাওয়াত রইলো, এক কাপ কফির দাওয়াত রইলো।
আচ্ছা আচ্ছা
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। এই যে একটা শার্ট দেখতে পারেন, একটু ফ্যাশনেবলের ভিতরে। হ্যাঁ,
এটা আমি চ্যালেঞ্জ করবো, এটা হচ্ছে আপনার পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে না, কজ এটা হচ্ছে আমার নিজের ডিজাইন করা।
এই হুম হুম,
ট্র্যাক স্যুট চলে আসছে, হ্যাঁ ট্র্যাক স্যুটের অনেক কালেকশন ছিল যদিও, এখন সামনে উইন্টার, সামনে যেহেতু উইন্টার চলে আসতেছে এর জন্য আর বেশি কালেকশন রাখিনি, গরমের মধ্যে একটা হাওয়াই ট্র্যাক স্যুট রাখছি, এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কম্বাইন ডিজাইন করা। আচ্ছা, এটা কি সেট?
জি, এটা কম্বো সেট এক হাজার পঞ্চাশ, ডিসকাউন্ট পনেরোশো ছিল আগে, হ্যাঁ দুইটা এক হাজার পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ আজকে জিতে দিব কাস্টমার, ছয়শো পঞ্চাশ।
কত রাখবেন সেটটা? এক হাজার পঞ্চাশ। দুইটা মিলে এক হাজার পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, কত করে রাখতেছেন? বাটনগুলো তো চমৎকার স্ন্যাপ বাটন না?
হুম।
আচ্ছা।
তো ভিউয়ার্স, আপনাদের দাওয়াত রইল, আমার দোকানে আসবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে দুইশো বাইশ, দুইশো তেইশ, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় উঠে যেই কোনো দোকানদারকে বললেই হবে পাপা ধুম শপে যাব, যে কেউ দেখায় দিবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, তো আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম।